কম, যার ব্যয় কম তার হিসাব কম, যার আয় বেশি তার হিসাব বেশি, যার ব্যয় বেশি তার হিসাব বেশি। তাহলে আবার যার সম্পদ নাই, এটাও আরেকটা পরীক্ষা। কেমন পরীক্ষা? ধরেন একটা মহিলা মানুষ, তার দুইটা সন্তান, তার হাজব্যান্ড নেই, কামাই করার কেউ নেই। সন্ধ্যাবেলা বাচ্চারা খাইতে চায়, কিন্তু চাল নেই। আস্তে আস্তে হাইটে হাইটে মদরাপুর বাজারে আসছে, বাচ্চারা কাঁদতেছে। কিছুক্ষণ বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বাচ্চারা শেষ পর্যন্ত বুঝতে পারে নাই। খাইতে চায়, কিছু না কিছু খাইতে চায়। মর্দাপুর বাজারে আসছে, মর্দাপুর বাজারে এসে দেখে দোকানের মধ্যে সুন্দর করে রুটি আর কেক ঝুলে আছে। একবার নিতে চাইছে, কিন্তু সাহস কোলায় নাই, মানুষ চোর বলবে। আবার বাড়ি গেছে, গিয়ে দেখছে বাচ্চারা ঘুমায় না, এখনো কাঁদবে। আবার আসছে বাজারে, বাজারে এসে আরেকটা দোকানের সামনে কিছুক্ষণ দাঁড়াইছে, কিন্তু কলিজায় অত সাহস করতে পারে না যে একটা রুটি যেখান থেকে নিবে, আবার পকেটে টাকাও নাই যে কিনে নিবে, নিতে গেলে মানুষ চোর বলবে। দুইবার তিনবার আসা যাওয়া করছে, তৃতীয়বার আর সহ্য করতে না পাইরা জোর করে ধরে একটা রুটি হাতে নিছে আর একটা কেক হাতে নিয়ে দৌড়ায় বাড়ি গেছে। পিছে পিছে মানুষ গেছে, চুরি করছে, চুরি করছে, চুরি করছে। গিয়া মহিলাকে ধরছে, তুই চোর। তখন মহিলা বলছে যে আমি আমার কারণে চুরি করি নাই, আমার ওই বাচ্চাদের এই ক্ষুধা নিবারণের সহ্য করতে না পেরে বারবার আসছি গেছি, বারবার আসছি গেছি, বারবার আসছি গেছি, তৃতীয়বার ওই শুধু ক্ষুধা নিবারণের জন্য রুটিটা নিয়ে দৌড় দিছি, এতটুকুই আমার চুরি। তাহলে ক্ষুধা, দরিদ্রতা, এটাও একটা পরীক্ষা। আল্লাহ মানুষকে কোরআন শরীফে বলেছেন যে আমি ভয়, ক্ষুধা এগুলো দিয়ে মানুষকে পরীক্ষা করি। আবার উল্টা করি, সম্পদ দেওয়া পরীক্ষা। সম্পদ দিয়ে দেখি এটা কেমন করে ব্যয় করে, কিভাবে আয় করে, এটা দেখি হালাল হালাল বাঁচে কিনা, সঠিক থেকে আনতে চায় কিনা, নাকি জোর করে জবরদস্তি করে যারটা তারটা নিয়ে আসে, এটা একটা পরীক্ষার মধ্যে ফেলি। আবার যার নাই তাকে পরীক্ষা করি যে সে এই এই অবস্থাটা মেনটেন করতে পারে। তা আমি যে মেসেজটা দিব লাস্টে, সর্বশেষে দিব আপনাদের। তাহলে প্রশ্ন হইল সম্পদ কি? সম্পদ আয়ের হিসাব দিতে হবে, সম্পদ ব্যয়ের হিসাব দিতে হবে। সম্পদ কি? টাকা। সম্পদ কি? আমার বিবেচনায় সবচাইতে বড় সম্পদ হইল এই দেহ। চোখ আছে, দেখেন তো একটা চোখ কোনো কারণে ফাংশন না করলে কি ক্ষতি হয়? যে লোকটা অন্ধ তার কাছে দুনিয়ার কি মূল্য আছে?
যে লোকটা অন্ধ তাকে আপনি ভাটিপাড়া মসজিদেই বলেন আর জমিদার বাড়িতেই থাকতে দেন, তার কাছে কি যা সে দেখে না তার মূল্য তার কাছে কি আছে? যে লোকটা অ্যাক্সিডেন্ট করে দুটা পা ভেঙে গেছে তার কাছে দুনিয়ার সৌন্দর্যটা কেমন? যে লোকটা স্ট্রোক করে ডান হাত ডান পা বিকল হয়ে গেছে, তার হয়তো হসপিটালে থাকার সামর্থ্য আছে, কিংবা ব্যাংকে টাকা আছে, কিংবা হাওরে জমি আছে, কিংবা উপযুক্ত সন্তান আছে, কিন্তু শরীরের মধ্যে কোনো শান্তি নেই। আছে? ডান হাত কাজ করে না, ডান পা কাজ করে না, হচ্ছে না, টাকায় হচ্ছে না, সম্পদে হচ্ছে না, টাকায় কোলাচ্ছে না, ডাক্তারে ভালো করতে পারছে না, বাজারে কাজ হচ্ছে না, অনেক জমির মালিক কাজ হচ্ছে না। একজন লোকের ডায়াবেটিস রোগ হয়েছে, সব ধরনের খাবার আছে, টেবিলের সাথে বসে আর ডাক্তার বলছে খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, কিন্তু টেবিলের উপরে সব আয়োজন আছে, কিন্তু খাইতে পারে না। দেখেন এরকম হিসাব করে একটা খায় একটা খায় না। আর একজন লোক সারাদিন এই মর্দাপুর হাওরে কাজ করে, ভাটিপাড়া হাওরে কাজ করে, আয়লা বিলে কাজ করে, আর সন্ধ্যাবেলা যখন খায় তখন তিন প্লেট চার প্লেট ভাত পেট ভর্তি করে খায়, কোন দিকে তাকাইতে হয়, কিন্তু তার ওই চার প্লেট ভাত জোগাড় করার টাকা নেই, দিন আনে দিন খায়, কিন্তু খায় কয়েক। আপনি দেখেন তাকে দিয়ে সে আধা কেজি চালের ভাত খেয়ে ফেলবে একবারে। আর যার অনেক সম্পদ আছে, অনেক ধরনের তরকারি দিয়ে ভাত খাওয়ার জায়গা আছে, এমন এক রেস্ট্রিকশন ডাক্তার দিয়েছে, সবই রেডি করা আছে, কিন্তু।